So guys, আজকে আমরা ঈদের দিনটা কিভাবে কাটিয়েছি আপনারা দেখছেন যে আমরা নামাজ শেষ করে হচ্ছে ঘুমিয়েছিলাম। সারা রাত আমরা একটু ঘুমাই নাই, কারণ আমরা দুবাইতে গিয়েছিলাম। দুবাই থেকে আস্তে আস্তে আমাদের অলমোস্ট ফজর নামাজের সময় হয়ে গেছে। তো ফজর নামাজ পড়ে হচ্ছে আমাদের ঈদের নামাজটা শেষ করলাম। শেষ করার পরে হচ্ছে আমরা একটু ঘুমাইলাম। ঘুমানোর পরে রাইট now এখন আমি চলে আসছি হচ্ছে আবুধাবিতে। দেখেন এটা হচ্ছে Abu Dhabi city and আজকে আবুধাবিতে আসছি ঈদের বাকি সময়টা কাটানোর জন্য। সো দেখা যাক কি করা যায় আবুধাবি সিটিতে। এটা হচ্ছে আবুধাবির মেন সিটি, আর এখান থেকে হচ্ছে আমরা রোডটা ক্রস করতেছি। আর রোড ক্রস করার জন্য হচ্ছে আমরা এই ফুট ওভার ব্রিজটা হচ্ছে ইউজ করতেছি। শুধু আমি না, আমার বন্ধু গিয়েছিল আলাইনে, আর এখন আবার তার সাথে চলে আসছি আবুধাবিতে, কারণ হচ্ছে সে থাকে হচ্ছে আবুধাবি। অ্যান্ড আজকে ঈদের বাকি সময়টা হচ্ছে আবুধাবি কাটাবো। সো আবুধাবি আমাদের কিছু ভাই ব্রাদার আছে। তো আজকে ঈদের সম্পূর্ণ ব্লগটা আসলেই I hope, আমি মনে করি যে আমার লাইফে ফার্স্ট যে ঈদ নিয়ে হচ্ছে, মানে আমি এই পুরো দিনে কি করেছি কি করব এভরিথিং হচ্ছে ব্লগের ভিতরে আমি তুলে ধরেছি। তো বন্ধু কি বলার আছে তুমি বলো।
ইনশাল্লাহ আমি সবাইকে অনুরোধ করবো ব্লগটা দেখার জন্য, অনেক মজা হবে। ঠিক আছে, সবাই থাকবেন আমাদের সঙ্গে।
Let me be your boo, the one you talk to, the one you keep on calling your baby. Let me be your one, the one you can.
Guys এখন হচ্ছে আমরা আবুধাবির যেই বড় মার্কেট সেটা হচ্ছে লুলু। সো এখানে আসছি একটা জিনিস দেখার জন্য। আমরা মিষ্টিকে চলে যাচ্ছি। সো এখান থেকে হচ্ছে আমরা একটা জিনিস দেখব অ্যান্ড এখানে যদি পছন্দ হয় ওই জিনিসটা নিয়ে নিব। সো আগে দেখি এই জিনিসটা এখানে আছে কিনা। গাইস আমরা চলে আসছি এখন সেকেন্ড তলায়। এখানে হচ্ছে একটু ঘুরতেছি যে আসলে এই দেশে আমি মনে করি যে মানে দুবাই মহল বলেন, আবুধাবি মহল বলেন বা আলাইন মহল বলেন, যে কোনো নির্দিষ্ট ডিস্ট্রিক্ট মহল ছাড়া সবচাইতে সুন্দর যে মহলটা এটা হচ্ছে লুলু। ঠিক আছে, সো লুলুটা একটু দেখার জন্য আসছি। আর এখান থেকে আমরা একটা জিনিস নিবো এই জন্য। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ঈদ উদযাপন। অ্যান্ড আমাদের সাথে আরো দুইজন আছে, ওই যে একজন হচ্ছে কেন্দুরে পরে ঢুকতেছে, আর একজন হচ্ছে আমাদের রনি ভাই। সো এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে উপরের দিকে। এটা হচ্ছে ফিশ মার্কেট, মানে মাছের। এখানে হচ্ছে সম্পূর্ণ মাছগুলো হচ্ছে এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে থার্ড ফ্লোরের মোবাইল শোরুম। এখানে হচ্ছে সম্পূর্ণ ধরনের মোবাইলগুলো পাওয়া যায়। অ্যান্ড এখানে হচ্ছে সানগ্লাস অ্যান্ড এভরিথিং হচ্ছে এখান থেকে আপনি বাই করতে পারবেন। আর এটাতে মেবি রয়েছে আইফোনগুলো, নাথিং ফোন, ক্যামেরা।
এরা হচ্ছে টিভি শোরুম, এখান থেকে সব ধরনের টিভি আপনারা এখান থেকে বাই করতে পারবেন। অ্যান্ড সবগুলা মেবি হচ্ছে 4K, দেখতে অনেক বেশি জোস লাগে। এই যে দেখেন স্ক্রিনগুলো নিট অ্যান্ড ক্লিন। এখানে আসছিলাম হচ্ছে কিছু ক্যামেরা অ্যাক্সেসরি নেওয়ার জন্য, কিন্তু এখানে আমি যেটা খুঁজছিলাম অ্যাকচুয়ালি এটা আমি এখানে পাচ্ছি না। সো অন্য শপে গিয়ে হচ্ছে খুঁজতে হচ্ছে। let's see পাই কিনা। ছোটখাটো জিনিস তো, এই জন্য এগুলা সহজে পাওয়া যায় না, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কিচ্ছু ছিল না। এই যে আবুধাবি মনে করেন যে থাকে আর কি, এখানে কোথায় কি রয়েছে কিচ্ছু জানে না।
গাইস, এখানে কিন্তু আমি নিয়ে আসছি ওকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আবুধাবি কোথায় কি আছে সম্পূর্ণ আমার মুখস্থ, ঠিক আছে?
আচ্ছা, আমরা যদি এ নিয়ে আসি তাহলে এরা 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 কেন আমাদের সামনে আমাদেরকে গাইড করতেছে ওনারা, আমাদের কি লাগবে না লাগবে এগুলো হচ্ছে বলতেছে যে আপনারা দেখেন, আমি আপনাদেরকে নিয়ে যাই। এটা হচ্ছে রেস্টুরেন্ট, যারা মার্কেট করতে আসে অ্যাকচুয়ালি অনেক সময় হচ্ছে তাদের ক্ষুধা লেগে যায়, এর জন্য হচ্ছে তারা এখানে বসে হচ্ছে সবকিছু খেতে পারবে নিজের মতো করে। এই হোটেলটা হচ্ছে হালিমের জন্য বিখ্যাত। সো এই হোটেল হচ্ছে এখন হালিম খাওয়ার জন্য আসছি আমরা, এখন হালিম খাবো একটু, দেখি আসলেই কতটা বিখ্যাত আর কতটা মজার দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ক্রাউড এখানে। এখানে হচ্ছে হালিমটা নাকি অনেক বিখ্যাত। সো রনি ভাই হচ্ছে আজকে হালিম খাওয়ার জন্য এখানে নিয়ে আসছে, ঠিক আছে। সো আমরা আসলে দেখবো যে এখানে হালিমটা কেমন। অনেক জোর করে নিয়ে আসছে হালিম খাওয়ার জন্য। গাইস চলে আসছে আমাদের সেই বিখ্যাত হালিম, এন্ড হচ্ছে আমরা খাওয়া শুরু করতেছি। দেখা যাক আসলে এটা টেস্টটা কেমন।
Let me be your boo, the one you talk to, the one you keep on calling your baby. Let me be your one, the one you can trust, the one you won't take home to your mama.
And হচ্ছে এই ভাই আমাকে বললো যে আমি কোথায় খাচ্ছি, ওনাদের নামটা আমি কেন মেনশন করে নাই। ভাই একটু লোক দেন, আমি নাকি ওনাদের দোকানের নামটা মেনশন করে নাই, কিন্তু আমি এখানে ঢোকার আগে কিন্তু ওনাদের দোকানের মানে প্রমোশনটা করে দিয়েছি। বাট এটা হচ্ছে ফ্রি প্রমোশন, হয়তো আপনারা মনে করেন না যে আমাদেরকে ফ্রি খাওয়াচ্ছে, ফ্রি না। আল রাবিয়া ছোট্ট একটা রেস্টুরেন্ট, এখানে এসে হচ্ছে রনি ভাই হালিম খাওয়াইছে। খাওয়ার পরে আমি রনি ভাইকে বললাম যে ভাই আপনি ইউনিক একটা জিনিস চুজ করেন যে আমরা অন্য একটা প্লেসে গিয়ে খাবো, উনি খাবে না। বন্ধু তুই কি বলতে চাস?
উনি অনেক কিছুই খায়, কিন্তু আমাদের চোখের সামনে খাবে না আর কি, চোখের আড়ালে দেখায়, মানে লোক চোখ করে আড়ালে যেটা খায় আর কি সেটাই খায়।
এটা হচ্ছে আবুধাবির মেন সিটি, অ্যান্ড আজকের ঈদ উদযাপন প্রথম হচ্ছে আমার আলাইনে। আর বেসিক্যালি আজকে আমার ঈদের নামাজটা শেষ করছে হচ্ছে আলাইনে। তো আলাইনে নামাজটা শেষ করে হচ্ছে আমি চলে আসছি 3টার দিকে হচ্ছে আবুধাবিতে, কারণ যেহেতু জুয়েল এখানে থাকে। এখানে জুয়েল আসছে, একটু আগে হালিম খাইছে, এখন আবার এখানে আছে রূপসা বাঙালি হোটেল। এটা হচ্ছে হ্যাঁ, তারপর হচ্ছে এখন আবার বিরিয়ানি খাবে নাকি, বিরিয়ানি খেতে আসছি। গাইস, এখানে আবুধাবি আসার পরে হচ্ছে জুয়েলের সাথে আসছি। এখানে মোস্ট অফ the people হচ্ছে আমার আননোন, সো জুয়েলের সবাই পরিচিত। কিন্তু এখানে আসার পর মানে কয়টা ভিডিও করা যায়, ঠিক আছে। এখন শেষ মুহূর্তে আবার এখানে এসে হচ্ছে বিরিয়ানি খেতে হচ্ছে। আর এই জিনিসটা অনেক ভালো লাগছে হচ্ছে একদমই পুরা মনে করেন যে বাইরের একটা মনে হচ্ছে বিয়ে বাড়ি, ঠিক আছে, অনেক সুন্দর লাগতেছে এই বিষয়টা। সো একটু ট্রাই করে দেখি আসলে কেমন লাগে।
Let me be your boo, the one you talk to, the one you keep on calling your baby. Let me be your one, the one you can trust, the one you won't take home to your mama.
Guys, এখানে মজার বিষয় হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করার পরে আমাদের পরিচিত একটা বাসায় গিয়েছিলাম। সেখানে গিয়ে হচ্ছে আমাদের ব্লগটা দেখতেছি অ্যান্ড ইন্ডিয়ান কিছু ব্যক্তি হচ্ছে আমাদের ব্লগটার রিয়াকশন দিচ্ছে। এই বিষয়টা আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালো লেগেছে। বদমাশ বদমাশ বদমাশ। গাইজ, যেহেতু আবুধাবি হচ্ছে ইউএর মেন সিটি, সেজন্য হচ্ছে এই আবুধাবি সিটিতে আসলে আসলেই অনেক বেশি ভালো লাগে, কারণ রাজধানী তো ভালো লাগারই কথা। এজন্য মাঝে মধ্যে এসে হচ্ছে আবুধাবিতে ঘুরে যাই অ্যান্ড নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এখন আছি বর্তমানে বুর্জ মোহাম্মদ বিন রাশেদ বিল্ডিংয়ে, যেটা হচ্ছে আবুধাবির সবচেয়ে হাইস্ট টাওয়ার এই বিল্ডিংটা। সো গাইস, আজকের Eid vlog এখানে শেষ করতে যাচ্ছি। ঈদ উদযাপন আমার ফার্স্ট টাইম ইউএতে করা, আমার এক্সপিরিয়েন্সটা, আমার ভালো লাগাটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে আজকের ব্লগটি। তো অবভিয়াসলি যারা এখনো Yasin Apurbo চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe to the Yasin Apurbo YouTube channel. So next time নতুন ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।